হুম, মেঘনা রেডি হয়ে গেছে, পড়তে যাচ্ছে এখন। বুলেটও যাবে তোমার সঙ্গে।
আমি আবার
হুম, বিস্কুট রয়েছে তো খেয়ে যাও। তাহলে কি খাবে? চিড়ে ভাজা আছে, খাবে? দই রয়েছে, খাবে? টক দই যাও খেয়ে।
টক দই খাবো, টক দই ভালো
হ্যাঁ, টক দই এনেছি, যাও, নষ্ট হয়ে যাবে তুমি আসতে আসতে, খেয়ে আসো যাও।
তাই বলে
হুম, যাও, মিক্সচারের ভিতরে রয়েছে। কোথায় যাচ্ছিস আবার? ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দেয়। ব্যাগটা রাখো, ব্যাগটা দাও আমার কাছে, ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দিয়ে দইটা খেয়ে আসো। হুম, ওকে না, ব্যাগ দিতে বলেছি, একে দিয়ে আমি কী করবো? নাও ব্যাগ দাও, ব্যাগ দাও। আজকে এত হালকা কেন?
আজকে কম হয়েছে।
ও
ও মা, বুলু খেয়েছে?
হ্যাঁ, ওটা তোমার। কালকে রাত্রে তুমি তো ঘুমিয়ে পড়ছিলে।
এই তো পুরো জলে।
জল হয়ে গেছে দেখি, ঝোলটা খেয়ে নাও চুম দিয়ে আগে, না বুলেটে দিয়ে দাও ঝোলটা রাত করে।
ও খাবে না,
হুম, ভালো খায়।
জল খায় না।
হুম।
হুম,
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। এখন বাজে সাড়ে পাঁচটা, এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো মেঘনা পড়তে যাচ্ছিল, হঠাৎ বললো ওর খিদে পেয়ে গেছে, রাত্রে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আরও প্রায় রাত্রে না খেয়ে ঘুমিয়ে পড়ে। তো ও কালকে দুপুরের দিকে একটু বেলা করে খেয়েছিল, প্রায় সাড়ে চারটে পাঁচটার দিকে খেয়েছিল, ওর জন্য রাত্রে খায়নি, ঘুমিয়ে পড়েছিল। আর পড়তে যায় তো ভোরবেলা ওঠে ঘুম থেকে, ওই জন্য আর কি যদি দুপুরে একটু ঘুমোতো তাহলে আবার ঘুম আসে না রাত্রেবেলা, দুপুরে ঘুমোয় না তো ওই জন্য আর কি আটটা সাড়ে আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে। ও তো কালকে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, ও সকাল সকাল এখন খিদে পেয়ে গেছে। তো বললাম বিস্কুট খেতে খাবে না, তো এই যে দইটা খেয়ে পড়তে যাবে এখন। যা গেল তো পড়ে।
বললো তো বললো জামা
রোদ উঠে গেছে, এই পাঁচটার সময় সূর্য মামা উঠে যায়। আর আজকে জবা ফুলগুলো একদম মানে ফুটে পারিনি, একদম করি করি রয়েছে, আর বেশি ফোটেও নি।
ওই রাস্তার কাছে একটা
ওই দুটোতে একটা ফুল আছে, আর সব নিয়ে গেছে, ফোটেও নি। একটা আর ওই একটা অল্প ফুটেছে, একদম নেই বললেই চলে। এই সাদা গাছটা অনেকগুলো ফুল ফুটেছে, এই গাছটাতে অনেক ফুল ফুটে টগর।
তোমার সাথে যাবি। এই গাছটা তো পুরো শুকিয়ে গেছে।
কোন গাছটা? ওই একটা বাঁচবে না, খালি খালি ডাল পুঁতেছি আমি। মুখের নিচে লেগে রয়েছে, নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ গলার কাছে, গলার কাছে। হ্যাঁ গোপাল ঠাকুর দই খেয়েছে। জল খাও একটু, একটু জল খাও।
না জল খেলে ভালো না।
আরে বাবা একটুখানি জল খেতে হয়, দই খেয়েছো, একটুখানি খাও। হ্যাঁ এবার যাও, সাড়ে পাঁচটা বাজে।
টাটা মা।
টাটা, সাবধানে যাও বাবা। হ্যাঁ
হুম, আমার আসছি, টাটা।
হুম সাবধানে যাও বাবা।
হ্যাঁ, তুমিও সাবধান থেকো।
হুম সাবধানে থাকবো, ওখানে সাইড দিয়ে যাবা।
মেঘনাকে পড়তে পাঠিয়ে দিয়ে তারপরে দেখো চলে এসেছি বাসনগুলো মাজতে। বাসনগুলো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, বাসনগুলো ভিজিয়ে রেখে সমস্ত কাজকর্মগুলো হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে আজকে আর বাসি কাজকর্ম শেয়ার করা হয়নি, তো ভাবলাম বাসন করা বাকি রয়েছে মাজতে, এগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা চলো স্নান সেরে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাসন করা মাজার পরে অল্প কটা কাঁচা ছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি কাঁচাটা। তো কাঁচা ধোয়া হয়ে গেছে, তারপরে আমি স্নানও করে নিয়েছি। আর এখন দেখো এগুলো মেলে দিচ্ছি। আর খুব রোদ পড়ে এখানটায়, শীতকালে রোদ পড়ে না আমাদের বাড়িতে, কিন্তু গরমের সময় খুব রোদ পড়ে। তো এখানে মেলে দিলে সব শুকিয়ে যাবে। আর মেঘনা তো পড়তে গেছে, ও সাড়ে নটার দিকে চলে আসবে। মেঘা এখনো ঘুমোচ্ছে, ডাকলাম তাও উঠছে না। মেঘা একটু রাত করে ঘুমায়, মেঘনা কিন্তু একটু সকাল সকালে ঘুমায়।
এই ফুলের ডালগুলো লাগিয়েছিলাম, বৃষ্টি দেখে লাগিয়েছিলাম, কিন্তু এত রোদ্দুর হচ্ছে যে একটা ডালও মনে হয় বাঁচবে না, সব শুকিয়ে গেছে। আর এই পাশে দইতে কটা দিয়ে দিলে শুকিয়ে যাবে। কালকে কেচে দিয়েছিলাম, ওই জন্য আজকে বেশি কাঁচা নেই। একটু বেলা হয়ে গেলে আর কাচতে ইচ্ছা করে না, এত গরম লাগে না কি বলবো, রোদের জন্য আর ইচ্ছা করে না। এই জবা ফুলগুলো মা সকালবেলা তুলে রেখেছিল, কারণ একটু বেলা হলে না সবাই নিয়ে যায় গাছ থেকে তুলে, তো সবাই তো লাগে পুজো দিতে, ওই জন্য তোলে যার যার লাগে আর কি, গাছে ফুল দেখলে আর কি নিয়ে যায়। তো মা তুলে রেখেছিল জবা ফুলগুলো, টগরগুলো তোলা হয়নি। তো জামা কাপড়গুলো তো মেলা হয়ে গেছে, আর এখন ঠাকুর সেবাটা দিয়ে তারপর রান্নাঘরে যাব। তো অনেকগুলোই ফুল ফুটেছে দেখো, তো ফুলগুলো বেশ বড় সড়ো হয়েছে। তো এই ফুলগুলো তুলতে তো অনেকটা সময় লাগবে, তো সবগুলো তুলে ঠাকুর সেবা দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আর কি দেখা হচ্ছে। তো চলো ফুলগুলো তুলে নিই ঝটপট করে, অনেকগুলোই ফুল ফুটেছে, অনেকটা সময় লাগবে তুলতে। এদিকটা আর নেই, অনেক মানে গাছটা ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, তো এখন ফুলগুলো তুলতে খুব সমস্যা হয়। তো চলো বন্ধুরা ফুলগুলো তুলে নিই, তারপর ঠাকুর সেবা দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো অনেকগুলোই তুলে ফেলেছি, আর অল্প কটা তুলে তারপরে ধরবো। তো চলো পরে দেখা হচ্ছে।
ঠাকুর সেবাটা দেওয়ার পরে তারপরে দেখো আমি চা করে নিয়েছি, আর চা বসিয়ে দিয়ে গেছিলাম মেঘার মেঘার বাবাকে ডাকতে, উঠছেই না জানো তো, কি আর বলবো, মেঘাও উঠছে না, মেঘার বাবা উঠছে না। তো তারপরে মাকে ডাকাডাকি করলাম, মাকেও খুঁজে পাচ্ছি না, এদিক ওদিক তাকালাম, রাস্তার দিকে গেলাম, মা নেই। তো যাই হোক আমি দেখো চাটা নামিয়ে নিয়েছি আমার জন্য, তো এক কাপ চা ঢেলে নিয়েছি আর মা মেঘনার বাবার জন্য রেখে দিয়েছি, ওরা উঠুক তারপরে আর কি দেবো। যাই হোক আমাকে চা খেতে দেখে তোমরা অনেকেই অবাক হচ্ছ, কারণ আমি চা খাই না। কি হয়েছে জানো তো বন্ধুরা, গলাটা না খুব ব্যথা ব্যথা করছে, তো ভাবলাম একটু আদা দিয়ে চা করি, তো তার জন্য একটু চা করে খেয়ে নিলাম। তো তারপরে দেখো ওই যে কালকে মেঘার বাবা বাজার থেকে থানকুনি শাক নিয়ে এসেছিলো, তো সেই থানকুনি শাকের তরকারি করব, তো তার জন্য শাকগুলো বেছে নিচ্ছে। আর মা সকালবেলা কচু শাক নিয়েছিল, তো ভাবছি কচু শাক করবো আর থানকুনি শাক দিয়ে তরকারি করবো। আর এদিকে দেখো মেঘা এখন উঠলো ঘুম থেকে, আমার চাটা খাওয়া হয়ে গেছে। আরও খালি গায়ে শুয়েছিল, কালকে রাত্রে তো খুব গরম ছিল, তো তার জন্য জামাটা খুলে দিয়েছিলাম। তো মা ওকে দেখো জামাটা পরিয়ে দিচ্ছে।
তো মা আসলো, মাকেও চাটা গরম করে দিয়েছি, মা চা খাচ্ছিলো ঘরে বসে। তো তারপরে মেঘা উঠেছে, মেঘাকে আর কি জামাটা পরিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো থানকুনি শাকগুলো মানে বাছতে বসেছি, আর টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো মা ডোয়াগুলো ঢেকে দিচ্ছে, আর আমি এই যে শাকগুলো যাব ধুতে, তো আগে ভাবলাম জ্বালানিগুলো তো ভিজে যাবে, ওগুলো আগে তুলে নিই, তারপরে শাকগুলো আর কি ধোবো। তো খুব জোরে আর কি পড়ছে, বড় বড় ফোট পড়া শুরু হয়েছে বৃষ্টির, মেঘটা কিছু না জানো তো বন্ধুরা। তো তারপরেও আর কি এখন তো আর মেঘ লাগে না, বিনা মেঘেই বৃষ্টি হয়, যেহেতু আজ মানে এখন বৃষ্টির সময় আষাঢ় মাস। তো ওই যে পাতাগুলো কালকে মেলেছিলাম, তো ওই বিছনার চাদরটায় বেঁধে রেখেছিলাম, তো তা ওটাও ঘরে নিয়ে গেলাম। আর এই দিকে কটা নারকেলের পাতা আর সুবুরির ডাগা ছিল, সেগুলো যে শুকিয়ে গেছিলো, তো ভাবছিলাম আজকে একটু রোদ্দুর দেবো, তারপর আর কি ঘরে নিয়ে যাবো। কিন্তু আজ তো সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এদিকে দেখো দুধ দিতেও চলে এসছে কাকু। তো আমি বলছি কাকু তুমি একটু বসতে লাগো, আমি জ্বালানিগুলো তুলে আসছি। তো ওইদিকে মাও জামা কাপড়গুলো সকালে মেলে দিয়েছি, সেগুলো তো একদম ভিজা এখনও, শুধু জলটা একটু ঝরেছে। তো মাকে বললাম মা তুলে রাখো ওগুলো, নাহলে বেশি ভিজে যাবে। এদিকে দেখো কাকু আজকে আমার আমাদের বুলেটকেও একটু দুধ দিল খেতে, আর বুলেট খুব ভালো খাচ্ছে দেখো, দুধ খুব ভালো খায়, বিড়াল তো মাছ আর দুধ বেশি ভালো খায় না। যাই হোক এদিকে দেখো দুধটা ঘরে নিলাম, আর মেঘাকে ব্রাশে কলগেট দিয়েছি, আর মেঘা ওখানে দাঁত ব্রাশ করছে, আর দেখো মাথাটা ঢেকে দৌড়াচ্ছে কারণ বৃষ্টি পড়ছে। তো তারপরে মেঘা মুখ টুক ধুয়ে চলে এসেছে, দেখো বিরাসটা আমার কাছে দিয়ে দিল, রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। কি বলো তো বন্ধুরা, একটু তাড়াহুড়ো করছিলাম, ওদিকে পাটকাঠিগুলো আলগা ছিল সেগুলো ঢাকলাম, বৃষ্টি পড়ছে যেহেতু। তো এই যে শাকগুলো ধুয়ে নিয়েছি, সেই থানকুনি শাক দিয়ে এখন তরকারি করব। তো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর আজ তো ছুটির দিন, কোনো তাড়াহুড়ো নেই, মেয়েরা স্কুলে যাবে না, কিন্তু তাড়াহুড়ো আছে, ওদের তো খিদে পেয়ে যাবে না সকাল দিকে, তো রান্নার একটু তাড়াহুড়ো আছে। মেঘা বলছে মা আমাকে বিস্কুট দাও, তো আমি বলছি ঠিক আছে তুমি বিস্কুটটা নিয়ে আসো, আমি বের করে দিচ্ছি। আর বৃষ্টি পড়লে না রান্নাঘরেও দু তিন জায়গায় জল পড়ে, সে বালতি গামলা পাততে হয়েছিল, তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। রান্নাটা যখন বসিয়েছি তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নামিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন পুরো রান্নাটা দেখাতে গেলে ব্লগটি অনেকটি বড় হয়ে যাবে, আর মেঘারও খিদে পেয়ে গেছে। আর মেঘনা তো এসেই বলবে মা আমাকে খেতে দাও, কারণ ও রাত্রে প্রায় না খেয়ে ঘুমোয়। কি বলো তো বন্ধুরা, সকালবেলা ওঠে তো ঘুম থেকে, তারপর আমার রান্না হয়ে গেল, ও যদি একবার বলে আমি খাবো না, ওকে কিছুতেই আর খাওয়ানো যায় না। একবার যদি বিছানায় উঠে বলে আমি ঘুমোবো, তো ওকে ঘুমোতে দিতে হবে। খুব জেদি জানো তো আমার বড় মেয়েটা। তো যাই হোক, ওকে কালকে রাত্রে খাওয়াতে পারিনি, তো আসার আগে রান্নাটা করে নেব আমি। তো এদিকে দেখো আমি তো রান্না করছি, আর খুব জোরে বৃষ্টি হচ্ছে। খুব জোরে বলতে আমাদের উঠোনটাও তো অনেকটা জল বেঁধে গেছে, দেখো খুব খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটা খুব ভালো লাগছে জানো তো, খুব গরম পড়েছিল কিছুদিন ধরে, তো আজকের বৃষ্টিটা হচ্ছে মানে একটু শীতল শীতল বাতাসও বইছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, বৃষ্টিটা দেখতে দেখতে আমার রান্নাটা হয়ে গেছে। আর এদিকে দেখো থানকুনি শাকের তরকারি করেছি, পটল ভেজেছি, আর ওই যে কাকু দুধ দিয়ে গেল, দুধটা জাল দিয়েছি। তো এইটুকু করেছি, এই বৃষ্টির মধ্যে আর কিছু করলাম না। মেয়েও চলে আসবে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমার মেঘনা। তো রান্না করে মানে রান্নাটা হয়ে গেল, তারপরে এ ঘরে একটু বসেছি, আর এদিকে মেঘনাও চলে এসছে। বৃষ্টি টিপটিপ করে পড়ছে এখনও কিন্তু। তো ওকে আমি বললাম যে হাত মুখ ধুয়ে আসো, তারপর আর কি ভাত খেতে দেবো। বলছে মা একবারে স্নান করে আমি ভাত খাবো।
বৃষ্টিটা এখনও টিপ টিপ করে পড়ছে। আর মেঘনা তো সবে আসলো পড়ার দিয়ে, ওর পড়া ছুটি হয়ে যায়, তাই ছুটি হওয়ার কথা, কিন্তু আজকে বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর এখনও যে স্নান করতে গেছে, স্নান করে আসলে তারপর আর কি ভাত খেয়ে নেবো। তো আমি এখন ভাতটা বেড়ে নিই, ও বেরোলে তারপরে একসঙ্গে খেয়ে নেবো। অনেকটা বেলা হয়ে গেছে সকালে খাওয়া দাওয়া করতে করতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে মেঘা মানে কাঁঠাল এনেছিল কালকে তোমাদের দাদাভাই একটা, তো কাঁঠাল খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। তো ভাতটা খেয়ে নিই, খালি পেটে তো আর কাঁঠাল খাওয়া যায় না, তো তার জন্য ওকে বলেছি যে ভাতটা খেয়ে তারপরে আর কি কাঁঠালটা ভেঙে দেবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কালকে রাত থেকে শুরু করেছে মেঘা কখন কাঁঠালটা ভাঙা হবে, আর ও খুব পছন্দ ওর কাঁঠাল, আর খুব ভালো খায়। তো দেখো এই যে মেঘার ভাত খাওয়া হলো, আর মেঘনারও খাওয়া হয়ে গেছে, বাসনগুলো এখনো মেজে পাইনি, বলছে মা আগে কাঁঠাল ভাঙো। তো তোমাদের দাদাভাই স্নান করে এসছে।
আমি এগুলো খাই না।
ওই দেখো কি খাচ্ছে মেঘা, কাঁঠাল কোয়া নাকি?
না, ও খায় না, ও খায় না, ও খায় না, ফেলা।
ফেলে দাও। কুয়া সে কাঁঠালে কুয়া কই, এ তো পুরো কাঁচা, এতে রাখো।
খাজা খাজা কাঁঠাল।
হ্যাঁ, খাজা কাঁঠাল তো বেরোই না এখনো তো কুয়াগুলো।
গন্ধ আছে তো পাকা, এই তো একটা পাকা
দা দেবো,
দাও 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 দাও।
দেখো।
ওটা দিয়ে না, ওটা দিয়ে না বাবা, ওটা
ওটা ওটা না, ওটা না, ওটা না,
সর, কাটা যাবে, সরো সরো, হাত সরা।
এতে কাটা যাবে।
ওটা না,
তুমি কাটো, কাটা যাবে না, ধরো ধরো,
দাঁড়াও আমি ছুরি নিয়ে আসি।
দাঁড়াও।
আমার কাছে হাত কাট হাত কাট
ভালো নরম হয়েছে কাঁঠাল,
না, অতটাও নরম না। খাতা রান্না খাতা
আমার গন্ধ পাচ্ছি ওই যে পাকা।
গন্ধ পাচ্ছে পাকা কাঁঠাল।
হুম না, আমি তেল লাগাইনি।
হাতে
আমার হাতে তেল দাও তো, লেগে গেছে।
তোমার বাবার হাতে নিয়ে সব হাতে দাও,
আমার হাতে দাও তো,
পালিশ করে তোমার হাতের কি অবস্থা হয়েছে, কালার হয়ে গেছে।
আমার হাতে দাও, হাতে দাও একটা। হ্যাঁ, ওই তোমার হাত দেখো। আমার মা,
ছুরিটা কই গেল?
ছুরিটা হয়েছে, একটা কাঁঠাল ভাঙতে কত সময় লাগাচ্ছে।
ও মা,
মেঘা খুব ব্যস্ত হয়ে গেছে কাঁঠাল খাওয়ার জন্য, একটা কোষ বের করে ওকে দাও।
ও মা, এটা ধরো তো,
কি কাটালে
হ্যাঁ
ও মা, এটা ধরো তো।
এই কি, এটা তো তাকাই না।
তাহলে কুয়া বেরোবে,
সেই সেন্ট হয়েছে।
সাদা সাদা কোয়া হয়েছে।
বেরোচ্ছে।
কেমন মেঘা?
ভালো।
মিষ্টি? মেঘনা খেয়ে দেখো তো মিষ্টি হয়েছে কিনা।
আমা
মা আছে ঘরে? ও মা, মা কাঁঠাল খেয়ে যাও।
বাবা,
দাও না, আমি আমি আমি
দাঁড়া।
সবাই কাঁঠাল খাওয়াতে খুব ব্যস্ত। আমাদের একটা কাঁঠাল গাছ ছিল, খাজা খাজা কাঁঠাল হতো, আর কোয়াগুলো বেশ বড় সড়ো হতো, কিন্তু সেই গাছটা না পোকা লেগেছিল, কি পোকা বলে, কড়া পোকা না কি, ওটা লেগে গাছটা মরে গেছে। আরো দুটো তিনটে হয়েছে গাছ, কিন্তু এখনো ছোট, কাঁঠাল হয়নি। আমাদের দাদাভাই হিমশিম খেয়ে যাচ্ছে কাঁঠাল ভাঙতে। দেখো আসলে নরম হয়নি ভালো, মেঘা খুব ব্যস্ত হয়ে গেছে কাঁঠাল খাবে, ওই জন্য আর কি ভাঙা হচ্ছে।
এর ভিতর তো আছে, এই তো একটা আছে।
ওটা খারাপ হয়ে গেছে
আমি
কোয়াগুলো এই যে। তো চলো কাঁঠালটা ভেঙে নিক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমি একটু হাত লাগাই, না হলে দেখতে তো পাচ্ছ এখনো পুরোটা ভাঙা হয়নি, ভেঙে নি তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কাঁঠাল
অবশেষে কাঁঠাল ভাঙা হলো, অনেকগুলো কোয়া বেরিয়েছে, এই দেখো, এই যে এক থালা।
আমি যে
আর মেঘা মেঘনা তো খেয়েছে কটা।
এখন কাঁঠাল নষ্ট করছে।
আর তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে আছে, আজ রবিবার ছুটি আছে ওনার। তো ওনার ছুটি করলে ছুটি, না হলে ছুটি হয় না, যে এমনি যে রবিবারে ছুটি থাকবে তা না, উনি ছুটি করেছে তাই ছুটি। একটু বেলা করে ঘুম থেকে উঠেছে, আর সকালে একটু বৃষ্টি হয়েছিল তো ওই জন্য আর কি বলছে যে যেতে পারবো না, একটু মানে শুয়ে থাকি আর কি।
ও এই একটা সত্য
তো একটু বেলা করে ঘুম থেকে উঠেছে। মেঘা কেমন খেলে কাঁঠাল?
ভালো।
তা বন্ধুদের একটু খেতে বলো।
খাবার বন্ধুরা চলে আছে, যদি খাও না তাহলে খেতে হবে না।
এ
কাঁঠাল ছাড়িয়ে নোংরার ভিতর ফেলছে।
আটি আটির মধ্যে আটি ছাড়াচ্ছে।
এইদিকে তাকাও মেঘা, একটা কাঁঠাল দাও, কুয়া খেতে দাও বন্ধুদের। তো তাকাও এদিকে, বলো বন্ধুরা খেয়ে যাও।
খাবা খাবা?
বন্ধু বন্ধুকে কাঁঠাল, বন্ধুকে কাঁঠাল দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
মেঘনা মিষ্টি কেমন হয়েছে?
ভালো, কোনো কিছু তাহলে খারাপ হয় দিতে পারবে না।
তো বন্ধুরা ভিডিওটি মানে সন্ধ্যা অবধি নিয়ে যেতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তো অতটা করা সম্ভব নয়।
দাও দাও, শোনা দাও না,
তো আজকে বিকালে একটু বাজারও
দাঁড়া দাঁড়াও।
দেও তো কোনো কি করেছে।
যেতে পারি, মেঘার জুতো কিনতে হবে একটা, যদি কিনি তাহলে কালকে ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো।
নে নে নে।
তো আমার প্রিয় বন্ধুরা আজকে ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে।
টাটা।
টাটা।